নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর এলাকায় এক মহিলাকে ছেলে ধরা সন্দেহে আটকে রাখল এলাকার মহিলারা। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। সূত্রের খবর, বুধবার সকাল থেকেই এক মহিলা শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর উত্তরপাড়া এলাকায় ঘোরাঘুরি করছিলেন। তখনই তাকে ছেলে ধরা সন্দেহে আটকে রাখে এলাকার মহিলারা। তারপর তার কাছে থাকা একটি ব্যাগে টাকা পয়সা, বই খাতা, কলম ইত্যাদি জিনিস পাওয়া গেলে আরও সন্দেহ বেড়ে যায় এলাকাবাসীর। ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। তবে পুলিশ সূত্রে খবর, ওই মহিলা মানসিক ভারসাম্যহীন। কিছুদিন আগে শান্তিপুর হাসপাতালে ভর্তি হয়েছিলেন এবং মানসিক ভারসাম্যহীন হওয়ার কারণে হাসপাতাল থেকে বেরিয়ে যান তিনি। তারপরই আজ শান্তিপুরের গোবিন্দপুর বিবেকানন্দনগর উত্তরপাড়া এলাকায় ঘোরাঘুরি করছিলেন। তখনই এলাকাবাসী তাকে ছেলে ধরা সন্দেহে আটকে রাখে। যদিও পরবর্তীতে পুলিশের তরফে ওই মহিলাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, ওই মহিলার বাড়ি শান্তিপুর থানার হরিপুর সাহেবডাঙ্গা এলাকায়। Bureau report, NE Bangla.
কি হয়েছে বলতে, গ্রামবাসী দেখে যে এক মহিলা বারবার একটা পাড়ার গলি রাস্তা দিয়ে আপ ডাউন করছে, তাই কৌতূহলবশত পাড়ার কিছু মহিলা পুরুষ নির্বিশেষে তাকে ধরে জিজ্ঞাসাবাদ করার পরে মহিলা কোনো সঠিক উত্তর দিতে পারছিল না। একবার বলে বাড়ি বহরমপুর, একবার বলে ঝাড়খণ্ড, একবার বলে কলকাতা। তাই পাবলিক চারিদিকের যে গুজব, ছেলে ধরা গুজব, সেই সন্দেহ করে তাকে বসিয়ে রেখে শান্তিপুর থানায় খবর দিয়েছিল। শান্তিপুর থানা থেকে প্রশাসন এসে তার সাথে কথাবার্তা বলে জানতে পারে যে তার বাড়ি সাহেবডাঙ্গায়, সে মানসিক বিকারগ্রস্ত, শান্তিপুর হাসপাতালে হয়তো ভর্তিও ছিল কিছুদিন, তার ওষুধপত্র প্রেসক্রিপশন সমস্ত কিছু পেয়েছে। প্রশাসনের তৎপরতায় প্রশাসন সাহেবডাঙ্গার যে পঞ্চায়েত সদস্য আছে তার সাথে যোগাযোগ করেছে। করার পরে পঞ্চায়েত সদস্য যখন সেই হোয়াটসঅ্যাপে ছবি দেখে চিহ্নিতকরণ করতে পেরেছে, তখন শান্তিপুর থানা দায়িত্ব করে সেই মহিলাকে নিয়ে গিয়ে সেই মেম্বারের হাতে তুলে দিয়েছে। আমি এই বিবেকানন্দনগর এলাকার একজন বাসিন্দা, আমার নাম সঞ্জীব কুমার পাল।
এক মহিলা এলাকায় ঘোরাঘুরি করছিল অনেকক্ষণ থেকে, এই একটা গলি থেকে তিনবার চারবার করে আপ ডাউন করছিল এদিক ওদিক থেকে। তারপর পাড়ার এই মহিলারা তাকে ছেলে ধরা সন্দেহে ধরে ধরে আটকে রাখা হয়। আটকে রেখে পুলিশে ফোন করা হয়। শান্তিপুর থানার পুলিশ এসে তখন সেই মহিলাকে নিয়ে যায়। এটা হচ্ছে গোবিন্দপুর বিবেকানন্দ উত্তরপাড়া। আমার নাম জিৎ সমাদ্দার।